শ্বাসকষ্টে যেটা আমাদের অ্যাজমা বলে থাকে।
হাঁপানি এবং শ্বাসকষ্টের ডালের রস।
মানে আসসালামু আলাইকুম। আমার পিছনে যে ফুল দেখতে পাচ্ছেন, এই ফুল গাছটা গ্রাম বাংলায় প্রচুর দেখা যেত, এখনো অনেক জায়গায় দেখা যায়। সব থেকে মজার ব্যাপার যে ফুল গাছের নাম অনেকেই জানে না। এই গাছটু খুব শুকনো দেখা যায়। এই দেখুন এই গুড়াটা মনে হয় যে একদম শুকনো, কোনো রস নেই। এর কাঁটা আছে অনেক বড় বড়, যে হুলালা কাঁটা। এই গাছটা দেখে মনে হয় যে মৃত গাছ। আর এই ফুলটা দেখতে এত সুন্দর, এর সৌরভ এবং এর কালার, যা যে কোনো মানুষই দেখে প্রেমে পড়ে যাবেন। এটার নাম হচ্ছে মাধবীলতা, মাধবীলতা ফুল। এই দেখুন এই ফুলগুলি আগে একটু যারা গ্রাম্য অভিজাত্য নিয়ে বসবাস করতেন তাদের বাড়ির সামনে এইভাবে গেটের সামনে এই ফুলগুলি থাকতো। আর একটা ফুল থাকতো, সেটা হচ্ছে গিয়ে আমরা কাগজ ফুল নামও বলি, ওই ফুলের নামটাও অধিকাংশ মানুষ সঠিকভাবে আমরা জানি না, সেটা হচ্ছে বাগান বিলাস। এই ফুলগুলি খুব সুন্দর, এই ফুলের অনেক কালার হয়।
হ্যাঁ, এই মাধবী
আগে আসেন, আগে এই দাঁড়ান দাঁড়ান।
লতা বা এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা মাধবীলতা, এটা শুধু সৌন্দর্য বর্ধনই করে না, এটা আয়ুর্বেদিক হিসেবেও অনেক গুণাগুণ আছে। হ্যাঁ, এটা পুরাতন বাত সারতে এর রস ব্যবহৃত হয়, মাধবীলতার রস।
এই মাধবীলতা রসে রসে পুরাতন বাচ্চারা, এটা তো জানা ছিল না।
হাঁপানি এবং শ্বাসকষ্টের ডালের রস।
মানে এই ডাল, এই ডালগুলি, হ্যাঁ এই ডালগুলি
হ্যাঁ, ওই ওই যে ছোটো ছোটো ডাল, ডালের রস হচ্ছে হাঁপানি এবং শ্বাসকষ্টের জন্য।
হাঁপানি এবং শ্বাসকষ্টের জন্য বলে এই ডালের রসটা খুবই কার্যকর।
আর এই ছালের গুঁড়ো আছে বিষাক্ত ঘায়ের জন্য। হ্যাঁ, ছালের, হ্যাঁ ছালের ছালের গুঁড়ো, ছালের গুঁড়ো বিষাক্ত ঘায়ের জন্য উপকারী।
এই ছালের গুঁড়া বিষাক্ত যে, ও এই ছাল মানে বেটে মনে হয় লাগাই দিলে সেটা।
হ্যাঁ, আর এই ফুলের রস পুরাতন বা বাত ব্যথার জন্য। আর এই যে মানে ডালের রস হচ্ছে ব্যবহৃত হয় বিভিন্ন ধরনের আপনার শ্বাসকষ্ট জনিত এবং হাঁপানি রোগে ব্যবহৃত হয়।
দেখুন আল্লাহ তাআলা যে গাছগুলো দিয়েছেন প্রত্যেকটা গাছেরই কত বড় গুণ কার্যকারী, এটা জানি না। তাই যে একটি শুকনো মরা গাছের এই যে ছাল, এটা দিয়ে একটি ঘা, তাই তো ভাই, বিষাক্ত ঘা, এই গুঁড়োটা লাগাই দিলে সেরে যায়।
বিষাক্ত ঘা,
আবার এর এই ডালের পাতা দিলে কি সারে?
পাতা ও ডালের রস, পাতা ও ডালের রস হচ্ছে আপনার হাঁপানির রোগের উপকারী, শ্বাসকষ্ট।
হাঁপানি, হাঁপানি রোগের উপর এই পাতা এবং ডালের রস শ্বাসকষ্টে, যেটা আমাদের অ্যাজমা বলে থাকে, শ্বাসকষ্টে
আর পাতার রস হচ্ছে আপনার বাত রস, বাত পুরাতন বাত ছাড়াতে ব্যবহার।
পুরাতন বাত যেগুলো গিরেগুট্টায় ব্যথা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আল্লাহর নিয়ামত আসলে প্রত্যেকটা জিনিসের মধ্যে আছে, শুধু না জানার কারণে আমরা ব্যবহার করতে পারি না। যাক, বড় ভাইয়ের জন্য জানতে পারলাম। আপনারা সবাই ভালো থাকবেন। আর এই ফুলগুলি মাধবীলতা, আরো দুটো তিনটে নাম আছে আমার সঠিকভাবে মনে নাই, তবে মাধবীলতাটা এর কার্যকারী নাম
মোটামুটি আমাদের দেশে প্রচলিত এবং স্বনামধন্য নাম হচ্ছে মাধবীলতা।
মাধবীলতা। খুব মায়াবী, এর নিয়ে অনেক গান আছে, অনেক কিছু আছে
এটা ওই আমাদের দেশের অভিজাত শ্রেণীর বাড়িতে, বাড়ির গেটে মানে।
পাওয়া যেত।